তাইলে সবাই ভালো আছেন? সুসংবাদ শুনবেন, আরো ভালো লাগবে। আজকে হলো শাবান মাসের চোদ্দ তারিখ, আরবি মাস চাঁদ ডোবার পরেই, তারপরে সূর্য ডোবার পরেই আরবি মাস পরিবর্তন হয়। তথা আজকে দিবাগত রাত্রি শবে বরাত। কি রাত? একটু জোরে একটু বলেন না, আজকে রাতে দিবাগত রাতে কি রাত? শবে বরাত রাত সম্পর্কে আপনাদের অনেক আলোচনা শুনিয়েছি, অনেকে জানেন, কিন্তু কথা হলো দুঃখের কথা এই জায়গায় যে আমার এই ইমামতি করার বয়স হলো আট বছর। কয় বছর? আট বছর। এই আট বছরের মধ্যে অজনসিয়াত কম করি নাই। বছরে মনে করেন আটবার আষ্টবার শবে বরাত আসছে, তাইলে কম আলোচনা হয় না। কিন্তু আমরা সবাই জানি, কিন্তু মানার বেলায় নাই, ঠিক কিনা? ঠিক আসতে পারলেন কেন? মানেন সবাই? হ্যাঁ মানেন নাকি? সবাই মানেন নাকি? আলহামদুলিল্লাহ। বলতে পারেন এইটা যে হুজুর আপনারা যেভাবে বলেন পরিপূর্ণভাবে মানতে পারি না, সারা রাত নফল নামাজ পড়তে পারি না, তথা বারোটা পর্যন্ত নামাজ পড়ি, পরের দিন রোজা রাখি, আজকে অনেকে রোজা রাখছে, ঠিক কিনা? হুজুর পরিপূর্ণভাবে আদায় করতে পারি না, কিন্তু আদায় করি, আমরা পালন করি, এইভাবেই তো আলহামদুলিল্লাহ। যতটুকু করেন, যতটুকু নেক আমল করার নিয়াতে করবেন, আল্লাহ তাআলা অতটুকুই কবুল করে নেবে। বেশি আমল করার প্রয়োজন নাই। এজন্য আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, আমালুল কলিল, যে তোমার ঈমানকে খাঁটি করো, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে গেল। বুঝাইতে পারছি? যে অল্প আমল করেন, বেশি আমল করার দরকার নাই, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আলোচনা করলাম এক ঘন্টা, এক ঘন্টার কথা আপনার আমল করার দরকার নাই, পারবেন না, তার ভিতর থেকে মাত্র দুইটা কথা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার হুকুম আহকাম মানিয়া চলার, ইবাদত করার তৌফিক আল্লাহ দান করুন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, শবে বরাত একটি গুরুত্বপূর্ণ রাত। শবে বরাত একটি গুরুত্বপূর্ণ রাত, যেখানে ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর নৈকট্য এবং মাগফিরাত লাভের সুযোগ রয়েছে। এই রাতে কি মাগফিরাত লাভের সুযোগ রয়েছে। এই জন্য যদি মাগফিরাত আল্লাহ তাআলার কাছ থেকে রহমত, বরকত, মাগফিরাত, নাজাত পেতে চান, তাহলে উত্তম আটটি আমল করতে হবে আপনাকে। কয়টি আমল? আটটি আমল করতে পারলে তাহলে আপনি কি পাবেন? রহমত পাবেন, বরকত পাবেন, মাগফিরাত, নাজাত। তাহলে আটটি আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ আজকে রাতের জন্য। আজকে রাতের ইবাদত যদি আপনার কবুল হয়, কালকে রাতে আপনি গভীর রাতে উঠা আল্লাহ তাআলার কাছে নফল নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই আটটি আমল যদি কবুল করাইতে হয় দুইটি শর্ত। কয়টি শর্ত? জিগাবো কিন্তু। কয়টি আমল করতে হবে আজকে রাতে? আর আটটি আমল কবুল আল্লাহ তাআলার কাছে করানোর জন্য কয়টি শর্ত? জোরে বলেন না বাবা, কয়টি আমল? দুইটি শর্ত। এক নাম্বার, আল্লাহর সঙ্গে কুফরি করা যাবে না। কি করা যাবে না? কুফরি করা যাবে না। দুই নাম্বার, মুনাফিকি করা যাবে না। কয় নাম্বার? দুই নাম্বার, মুনাফিকি করা যাবে না। মুনাফিক আর কুফরি সম্পর্কে আমাদের সবাই ধারণা আছে। কুফরি হলো আল্লাহকে না মানিয়ে অন্য কাউকে বিশ্বাস করা, সেটা হলো আল্লাহর সাথে শিরক করা, কুফরি করা। আর মুনাফিক হলো, আমি এক ভাইয়ের কথা শুনেছি, এটা গোপন না করে জায়গা বেজায়গায় সব জায়গায় ছড়াইয়ে দেওয়া, পিছনে পিছনে সমালোচনা করা, এটা কি মুনাফিক। তাহলে এই দুই শ্রেণী মানুষের দোয়া আজকে রাতে কবুল হবে না। যদি আমাদের ভিতরে, আমার ভিতরে থেকে থাকে, আমি অবশ্যই তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে আটটি আমল আজকে রাতে আমরা করব, আল্লাহ তাআলার কাছে কবুল হবে। আগামীকালকে আমরা পরিপূর্ণ খাঁটি মুসলমান দাবি করতে পারবো ইনশাআল্লাহ। এক নাম্বার কি? আরো জোরে, এক নাম্বার, এক নাম্বার। দুই নাম্বার কোরআন তেলাওয়াত করা। দুই নাম্বার, জোরে বলেন, দুই নাম্বার কোরআন তেলাওয়াত করা। তিন নাম্বার দুরূদ শরীফ পড়া। তিন নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার তাসবিহ পাঠ করা। চার নাম্বার। পাঁচ নাম্বার দোয়া ও ইস্তেগফার করা। দোয়া ও দোয়া ও ইস্তেগফার করা। ছয় নাম্বার কবর জিয়ারত করা। ছয় নাম্বার, ছয় নাম্বার কবর জিয়ারত করা। সাত নাম্বার রাতে তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে তাহাজ্জুদ নামাজ পড়া। আট নাম্বার পনেরোই শাবান রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। এই আটটা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে এই আটটি আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।